রিজু,
কি হয়েছে মা, বলো বলো।
তুই ললিপপ খেতে ভালোবাসিস না?
ললিপপ? হ্যাঁ মা, আমি তো ললিপপ খেতে খুব ভালোবাসি।
তাই আজকে আমি তোর জন্য দুটো নতুন ললিপপ নিয়ে এসেছি। এই দেখ, রোলিং রোজ ললিপপ, খাবি নাকি তুই?
খাবো খাবো, দাও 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 দাও।
নিয়ে নে তাড়াতাড়ি।
হুম, রোলিং রোজ ললিপপ খাই খাই। হুম মা, দারুণ খেতে।
খুশি তো তুই?
হ্যাঁ আমি তো খুব খুশি। ইয়ে ইয়ে কি মজা, ইয়ে ইয়ে কি মজা, ইয়ে ইয়ে।
রিজু,
কি হয়েছে মা?
এই দেখ, আজকে আমি দোকান থেকে তোর জন্য চোখ খাবার কিনে নিয়ে এসেছি। তুই খাবি নাকি চোখ খাবার?
ওই দেখি দেখি কেমন চোখ খাবার।
এই দেখো দেখো।
ওরে বাবারে, কতগুলো চোখ! ওরে বাবারে, আমার ভীষণ ভয় লাগছে, ওরে বাবারে।
আরে এগুলো তো সত্যি সত্যি চোখ না, তুই ভয় পেয়ে পালিয়ে যাচ্ছিস কেন? এগুলো তো চোখ খাবার।
ও, এগুলো চোখ খাবার?
হ্যাঁ, চোখের মতো দেখতে, এগুলো খাবার। তুই খাবি নাকি?
খাবো খাবো, দাও দাও।
তা হাতটা পাত, এই নে।
হুম, চোখ খাবার, ইয়ে ইয়ে কি মজা, ইয়ে ইয়ে। এবার আমি চোখ খাবার খাবো, ইয়ে ইয়ে কি মজা।
বাইরে ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টির মধ্যে আমার ভীষণ ম্যাগি খাওয়ার ইচ্ছে হচ্ছে, কিন্তু ম্যাগি যে কোথায় পাই? হ্যাঁ মনে পড়েছে, আমাদের তো একটা ম্যাগির গাছ আছে। যাই ম্যাগির গাছ থেকে গিয়ে কতগুলো ম্যাগি পেড়ে আনি। এই তো আমি ম্যাগি গাছতলায় চলে এসেছি। কি সুন্দর ম্যাগি হয়েছে ম্যাগি গাছটায়। পেড়ে নেই এবার তাড়াতাড়ি করে ম্যাগিগুলো। কতগুলো ম্যাগি পেড়ে নিয়েছি গাছ থেকে। এইবার তাড়াতাড়ি বাড়ি চলে যাই, গিয়ে ম্যাগি রান্না করে খাবো। যাই যাই তাড়াতাড়ি বাড়ি যাই। রিজু,
কি হয়েছে মা?
এই দেখ, আজকে আমি তোর জন্য চার রকমের ক্যাডবেরি নিয়ে এসেছি। তুই কোন ক্যাডবেরিটা নিতে চাস বল?
কই দেখি দেখি ক্যাডবেরিগুলো দেখি।
দেখো দেখো।
Cadbury Dairy Milk, Cadbury Gold, Cadbury Hunk আর Cadbury Pearl. Cadbury Dairy Milk নেবো না, নেবো না। ক্যাডবেরি গোল্ড নেবো না, নেবো না। ক্যাডবেরি হাঙ্ক নেবো না, নেবো না। ক্যাডবেরি পার্ক নেবো না, নেবো না। আমি তো পছন্দই করতে পারছি না। এক কাজ করি, আমি সব ক্যাডবেরিগুলো নেবো, আমি সব ক্যাডবেরিগুলো খাবো।
কি, তুই সবগুলো খাবি?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, সবগুলোই তাহলে তোর। খুশি তো তুই?
হ্যাঁ, আমি তো খুব খুশি। ইয়ে ইয়ে কি মজা, ইয়ে ইয়ে।